বড় চুল কা*ট*তে বলায় প্রবীণ ব্যক্তিকে বে*ধ*ড় মা*র*পি*ট, ১২ দিনেও জ্ঞান ফেরেনি বৃদ্ধের। সিরাজগঞ্জের শাহজাদপুরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানদাকান্ত লাহিড়ী নামে ৬২ বছরের এক প্রবীণ ব্যক্তিকে পিটিয়ে গুরুতর জখম করার অভিযোগ উঠেছে বাবা ও দুই ছেলের বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগীর স্ত্রী সান্ত্বনা লাহিড়ী বাদী হয়ে শাহজাদপুর থানায় তিনজনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা চার-পাঁচজনকে আসামি করে থানায় মামলা দায়ের করেছেন। বর্তমানে মানদাকান্ত লাহিড়ী গত ১২ দিন যাবৎ ঢাকার ইবনে সিনা হাসপাতালে আইসিইউ এর লাইফ সাপোর্টে রয়েছেন। ১২ দিন অতিবাহিত হলেও থানা পুলিশ এ ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তবে অভিযুক্তদের গ্রেপ্তারে আন্তরিক চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। ১৬ জানুয়ারি অন্য দিনের মতো সিরাজগঞ্জের শাহজাদপুরের গুধিবাড়ি গ্রামের বাড়ির সামনে বসেছিলেন মানদাকান্ত লাহিড়ী। বাড়ির সামনের চাষতলে তখন এলাকার উঠতি বয়সী তরুণদের আড্ডা চলছিল। তরুণদের নানা ফাজলামোতে বিরক্ত হয়ে প্রবীণ মানদাকান্ত লাহিড়ী তাদের বড় চুল কা*ট*তে বলেন আর বাড়ি ফিরে যেতে বলেন। আর এতেই ক্ষুব্ধ হয় বখাটের দুই ভাই আবির রহমান ও নিবিড় রহমান। বাবা মশিউর রহমানের কাছে অভিযোগ দিতেই তিনিও ক্ষুব্ধ হয়ে নিজ বাড়িতে ডেকে পাঠান মানদাকান্ত লাহিড়ীকে। আর সেখানে পৌঁছা মাত্রই বে*ধ*ড় মা*র*পি*ট শুরু করে দুই ভাই আর বাবা। পরে স্থানীয়রা উদ্ধার করে মানদাকান্ত লাহিড়ীকে শাহজাদপুর বগুড়া হাসপাতাল হয়ে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ঢাকার ইবনে সিনা হাসপাতালে রয়েছেন আইসিইউতে। স্থানীয়রা জানান, বখাটে তরুণদের যন্ত্রণায় তারা অতিষ্ঠ, কিন্তু বখাটেরা এলাকার প্রভাবশালীদের সন্তান হবার কারণে তাদের রোধ করা যাচ্ছে না। প্রশাসনের নীরব ভূমিকা পালন করে।
আসলে এই জায়গাটাই এই দুষ্কৃতীদের সাথে দুই এক কথা তর্কাতর্কি হওয়ার কারণেই তাকে বাড়ির পর ফোন দিয়ে ডাইকে এলিয়ে এই নির্মমভাবে নির্যাতন করে।
ফোন দিয়ে তাকে ডাইকে নিয়ে হত্যা উদ্দেশ্যে আঘাত করছে তার মাথায়। সে এখন মরাপন্ন অবস্থা।
এত বড় একটা মারাত্মক ঘটনা, আজ ৮-১০ দিন হয়ে গেল, রোগীর কোনো পরিবর্তন নাই, অথচ এই পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নিতেছে না, কোনো আসামি ধরতেছে না।
১২ দিন ধরে ঢাকার হাসপাতালে জ্ঞানহীন অবস্থায় আছে মানদাকান্ত লাহিড়ী। পরিবারের স্বজনরা বিচার না পেয়ে ঠাকুর ঘরে প্রার্থনা করছেন অভিযুক্তদের বিচার আর মানদাকান্ত লাহিড়ীর জীবন বাঁচানোর জন্য। সংখ্যালঘু পরিবার হবার কারণে নিজেদের পরিবারের নিরাপত্তা নিয়েই শঙ্কায় আছেন তারা।
তাহলে আমরা কি এইভাবে থাকবো, না আমাদের এই কোনো বিচার টিচার হবে না কিছু হবে?
সে বগুড়া থেকে সে আপনি হাসপাতালে আজ ১০ দিন লাইফ সাপোর্টে আছে। সে আদৌ বাঁচবে কিনা ডাক্তার তাকে বলার কোনো গ্যারান্টি দেয় না।
সরকারের কাছে দাবি, যাতে সরকার ন্যায্য বিচার করে।
আমার রাইছে হাসপাতালে আছে, কে বাঁচছে কিনা তা বলা দিতেছে না।
বগুড়া জিয়া মেডিকেলে নেওয়া হয়, সেখান থেকে তাকে ইবনে সিনা হসপিটালে ভর্তি করা হয়। এখন সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সে লাইফ সাপোর্টে আছে।
10 দিন যায়, আসামি গ্রেপ্তার হয় না। আমরা নিজেরাও আতঙ্কের মধ্যে আছি।
আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং থানায় কেস হয়েছে, পুলিশ এখনো আসামি একটাও গ্রেপ্তার করতে পারে নাই।
তাই 10-12 দিন চলে যেতেছে, তার কোনো জ্ঞানও ফেরে না, কোনো আভাসও আসে না। দেশে যদি বিচার প্রশাসন না করে, থানায় প্রশাসন আমরা হাতে লাঠি তুলে নিলি তো আবার আর এক বিপদ।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ শাহজাদপুর পৌর শাখার সাধারণ সম্পাদক পুলিশের দায়িত্ব অবহেলার অভিযোগ তুলে বলেন, ১২ দিন পার হলেও এখনও আসামি ধরতে গড়িমসি করছে পুলিশ।
আমি আশা করব আমাদের আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত আসামিদের গ্রেপ্তার করতে সক্ষম হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনার সত্যতা কথা স্বীকার করে জানালেন, আসামিদের ধরতে অভিযান চলছে।
আমরা আসামিদের গ্রেপ্তার করার চেষ্টা অব্যাহত রেখেছি। তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অবস্থান করায় গ্রেপ্তার করতে একটু সময় লাগছে। আমরা অতি দ্রুত আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসব।
গুদিবাড়ি গ্রামের জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ অভিযুক্তদের শাস্তির দাবি জানায়। দ্রুত আসামিদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনার দাবি জানান তারা। Sangbader Alo, desk news.